গণ অভ্যুত্থান কি ঘটতে যাচ্ছে বাংলাদেশে? কথাগুলো বলবো। তার আগে একটা কথা বলি যে শেখ হাসিনার পরাজয় কিন্তু অলরেডি হয়ে গেছে, এটা মাথায় রাখবেন। শেখ হাসিনার পরাজয় অলরেডি হয়ে গেছে, আর গণ অভ্যুত্থান ঘটার বাকি নাই, অলরেডি গণ অভ্যুত্থান ঘটে গেছে। আমি বলি আপনাকে, গতকালকে মানে শেখ হাসিনা যে সংবাদ সম্মেলনটা করছে, মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিছেন, এই যে আপনার ফারাজ করিম চৌধুরী, সে বলছিল যে আপিল করা হয়েছে। তারা ভাবছিল হয়তো যে শেখ হাসিনা একটা কথা বললে হয়তো শান্ত হয়ে যাবে মানে ছাত্রছাত্রী। এখন আর শেখ হাসিনাকে কেউ ডরায় না। এখন আমি আপনাকে বলি, সত্য কথা বলি, যে এলাকাতে খোঁজ নিয়ে দেখেন যারা আওয়ামী লীগ করে তারাও চুপ হয়ে গেছে। যারা এলাকার আওয়ামী লীগ করে, প্রকৃত আওয়ামী লীগ, তারাও চুপ হয়ে গেছে, তারাও বাজারঘাটে আসতেছে না বর্তমান কন্ডিশনে। গণ অভ্যুত্থান ঘটার বাকি আছে? গণ অভ্যুত্থান ঘটার বাকি নেই। সবাই তাকিয়ে আছে কালকের দিনের জন্য, কালকে কি হইতে পারে। কালকে না, কালকে না হয় পরশু হবে, পরশু নয়, এমন কিছু একটা বাংলাদেশে ঘটবে। আমি আপনাকে বলি, তার আগে যারা আছেন, যারা দেশের বাইরে যারা আছেন, যারা বিশেষ করে স্টুডেন্ট, আপনারা পড়ালেখা করতেছেন, আপনাদের ভাই এবং আপনাদের বোনকে হামলা করছে। অবভিয়াসলি আমাদের ভাই বোন যাদেরকে হামলা করছে তারাও আমাদের ভাই বোন, কিন্তু আপনারা স্টুডেন্ট, আপনাদের আপনাদের কথা বলতে হবে। আপনারা পৃথিবীর যে দেশে থাকেন, মালয়েশিয়াতে থাকেন, ইউরোপে, আপনার ইউরোপে, আমেরিকাতে, যেখানে থাকেন, ইউকেতে থাকেন, সবার জায়গা থেকে আপনারা প্রতিবাদ করেন। অ্যাটলিস্ট আপনারা আপনাদের যে অ্যাসোসিয়েশনটা আছে ওইখানে আপনারা পোস্ট করেন। দেখেন পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ কথা বলতেছে এটা নিয়ে। কোরিয়ান একজন ইউটিউবার, যে হচ্ছে আপনার আগে ছিল মেবি খ্রিস্টান না বৌদ্ধ ছিল, মুসলিম ধর্ম গ্রহণ করছেন, সে কথা বলতেছেন। পৃথিবীর বিভিন্ন দেশের স্টুডেন্টরা কথা বলতেছেন, বাংলাদেশের স্টুডেন্টরা। আপনারা কেন চুপ আছেন? আপনারাও কথা বলেন। এই হাসিনার অলরেডি পরাজয় হয়ে গেছে, তার পরাজয়ের বাকি নেই, অলরেডি পরাজয় হয়ে গেছে। এখন শুধু গণভবন থেকে বের করার দায়িত্বটা আমাদের আছেন। নির্লজ্জ প্রধানমন্ত্রী কালো ড্রেস পরে শোক প্রকাশ করতে আসছে, মানুষকে নাটক দেখাচ্ছে। তার অভিনয় তো হয় না এখন, আর বয়স্ক হয়ে গেছে না, দাদির অভিনয়ের আগের মতো হয় না। হ্যাঁ, সে রিডিং পড়তেছে, আপনি দেখেন যে কতটা ভয়ে আছে, কিভাবে রিডিং পড়তেছে, কথাই বলতে পারে না। শোনেন, মানুষের যখন পতন আসে না, চারদিক থেকে আসে। চায়না থেকে ফিরে এসে তার সংবাদ সংবাদ সম্মেলন করা হচ্ছে সব থেকে বড় বোকামি। আবার গতকালকে যে লাইভ আসছে, মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, এটা হচ্ছে তার দ্বিতীয় বোকামি। জাতি তো বুঝে গেছে কি অভিনয় করতেছে। আহ, শোক প্রকাশ করতে আসছে কালো ড্রেস পরে। প্রথমেই আমার বাবাকে মেরে ফেলছে পনেরোই আগস্ট, সামনে পনেরোই আগস্ট আবার আসতেছে। হ্যাঁ, বাবাকে মেরে ফেলছে। হ্যাঁ, ওই আবেগী কান্না, অভিনয়ের কান্নার বাংলাদেশের মানুষ খায় না। হুম, কারণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশে অনেক মায়ের কোল খালি করা হয়েছে। এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা অনেক মায়ের কোল খালি করছে। এই জন্য বাংলাদেশের মানুষ আর ওই তার মায়া কান্না খায় না। জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, তার জাতির উদ্দেশ্যে ভাষণ দিলে যখন সে ভাষণ দেয় তখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমার ভাইদের উপর হামলা হয়, পুলিশ গুলি করতেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পুলিশ গুলি করতেছে, ক্যাম্পাস থেকে বের করে দিচ্ছে। হয় তারা কি মারামারি করতেছে? মারামারি কি তারা করছিল? মারামারি তো তো আপনার কুত্তা লীগের বাহিনী করছে মারামারি। মারামারি তো প্রথমে ছাত্রলীগ শুরু করছে, তারা তো মারামারি করছিল না, তারা তো শান্তিপূর্ণ আন্দোলনই করতেছিল। তারা কোনো গাড়ি ভাঙছে, কোনো বাস ভাঙছে, কোনো কিছুই করে নাই। এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনা মনে করছে ছাত্রলীগদের পিটানি দিলে সব কিছু শেষ হয়ে যাবে। বিগত সময় তো পিটাইছেই, দুই হাজার আঠারো সালে পিটাইছে, বিপিন রোডে কি মারটা মারছে। ছাত্র আন্দোলন স্কুলে ছাত্রদের মারছে এই ছাত্রলীগ। সে মনে করছে তার পেটুয়া বাহিনী দিয়ে ছাত্রদের মারলে সবাই মনে হয় চুপ হয়ে যাবে। না, প্রতিহত করছে, এমনভাবে প্রতিহত করছে সাদ্দামের কোনো খবর নাই, ইনানের কোনো খবর নাই, খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের নেটওয়ার্কের বাইরে চলে গেছে। শেষ বিরিয়ানি খাওয়া খাওয়াইছে, ঢাকা ক্যাম্পাসে শেষ বিরিয়ানি খাওয়া হয়েছে। আমি চাই বাংলাদেশের রাজনীতি ছাত্র ছাত্র রাজনীতি না থাক, ক্যাম্পাস থাকবে রাজনীতি মুক্ত, তাহলে মেধাবীরা তাদের মেধার বিকাশ ঘটাইতে পারবে। হাত পাও টিপাও না, ছাত্রলীগ কোথায় গেছে? হ্যাঁ, বোরকা বোরকা পরে পালাইতেছে ছাত্রলীগের নেত্রীরা, আবার হাত পাও টিপায়। এসব জিনিস যখন দেখছি শরীরে আগুন ধরছে, কিছু বলতে পারি না, কিন্তু তোদের সময় চলে আসছে, এখন তোদের সময় শেষ। আমি জাস্ট আপনাদের কাছে একটা অনুরোধ করি, যারা বাংলাদেশে আছেন তাহলে সবাই আজকে সবাই, আমি যখন ভিডিও বানাইতেছি আজকে সবাই ছাত্রদের সাথে আসবেন। একটা কথা মাথায় রাখবেন, আজকে যদি আপনার সামনে একটা আপনার একটা ভাইকে মারে, তার কিন্তু পরিবার আছে। আজকে আমাদের সাইদ ভাইয়ের পরিবারের দিকে তাকান। আর যারা সাইদ ভাইয়ের ফ্যামিলি নিয়ে অনেক টেনশনে আছেন, সাইদ ভাইয়ের ফ্যামিলির পাশে আগ পরেও দাঁড়ানো যাবে। আগে যেই সব ছাত্র শিক্ষার্থীরা আছে এদের এদের পাশে দাঁড়ান। সাইদ ভাইয়ের ফ্যামিলির পাশে আমরা পরে দাঁড়াবো, আমরা আছি, আমরা চলে যাইনি। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আন্দোলনে সবার পাশে আমরা দাঁড়াবো, আমরা প্রবাসীরা আছি, আমরা ডোনেট করব, সমস্যা নাই, আমরা তো খালি ভিক্ষা করব এদের জন্য, বুঝতে পারছেন? বাংলাদেশে যারা আছেন সবাই শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। একটা কথা মাথায় রাখবেন, একটা গুলি যেন আর না চলে, কোনো শিক্ষার্থীর বুকে যেন একটা গুলি না চলে আর, এটা মাথায় রাখবেন। কালকে সবাই, এই আজকে সবাই শরিক হবেন সবাই। আর যে গণ অভ্যর্থন না, গণ অভ্যর্থন ঘটার বাকি নাই। বাংলাদেশের মোবাইলে দেখেন, ফেসবুকে যান, ইউটিউবে যান, যেখানে যান, আওয়ামী পরিবারের সন্তানরাও ধিক্কার জানাইতেছে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনাকে। তার এই কুত্তালিক কুত্তালিককে ঘৃণা জানাইতেছে সবাই প্রতিটা জায়গাতে। গণ অভ্যুত্থান ঘটতে আর বাকি নাই। আর একটা মেসেজ দেই, যারা মিষ্টির ব্যবসা করতেছেন স্টকে চিনি রাখেন, কারণ সারা বাংলাদেশের মিষ্টি পাওয়া যাবে না, সেটার পথেই বাংলাদেশ। যারা হয়তো গণ অভ্যুত্থান দেখছেন বিগত সময়ে, আমাদের দেখার সৌভাগ্য হয় নাই। একজন মুরব্বীর সাথে কথা বলতেছিলাম, সে বলছে যে গণ অভ্যুত্থান হওয়ার আগে যেমন পরিবেশ থাকে সেরকম পরিবেশ বিরাজ করতেছে বাংলাদেশে। শুধু একটা অপেক্ষা, এখন সময়ের অপেক্ষা। আর পুলিশ, পুলিশের মাঝে দুই ভাগ বলে দিলাম, পুলিশও সেভাবে অ্যাকশনে যাইতে পারবে না, সেরকম হার্ড অ্যাকশনে যাইতে পারবে না। কেন যাইতে পারবে না? কারণ এখন বাংলাদেশের যে সেলিব্রিটি যারা আছেন, বাংলাদেশের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, শিক্ষকরা আছেন, সবাই ছাত্রদের পাশে। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা পাশে, প্রতিটা university, not only private university, পাবলিক ইউনিভার্সিটির সব ইউনিভার্সিটির শিক্ষকরা ছাত্রদের পাশে আছে, গুলি চালাইতে পারবে না। আজকে সবাই আমার ভাইদের পাশে দাঁড়ান। আর যারা সাইদ ভাইয়ের ফ্যামিলি নিয়ে ভাবতেছেন, প্লিজ আমরা সাইদ ভাইয়ের ফ্যামিলি নিয়ে পরে ভাববো। সাইদ ভাইয়ের জন্য আমরা আছি, আমরা প্রবাসীরা আছি, আমরা এখনো মরে যাইনি। আমরা প্রবাসীরা ভিক্ষা করবো দেখা সাইদ ভাইয়ের ফ্যামিলির জন্য। সাইদ ভাইয়ের ফ্যামিলিকে আমরা দেখবো ইনশাল্লাহ। আপনারা সবাই আজকে এই আন্দোলনের শরিক হন। গণ অভ্যুত্থান অলরেডি ঘটে গেছে বাংলাদেশে। দেখেন ফেসবুক টেসবুক সব জায়গাতেই একশো পার্সেন্টের নাইনটি এইট পার্সেন্ট মানুষ আজকে এই শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিতেছে। নাইনটি এইট পার্সেন্ট মানুষ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, দুই পার্সেন্টে তাদের গণ অভ্যুত্থান ঠেকাইতে পারবে না, তাদের পরাজয় অনিবার্য। প্লিজ সবাই আমার এই ভাইদের, আমার বোনদের পাশে দাঁড়াবেন। আর একটা গুলি বাংলাদেশে চলবে না, একটা গুলি চলবে, গণভবনের ইট খোলা হবে। সবাই পাশে দাঁড়ান। আপনাদের কাছে একটা আহ্বান, যারা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছেন, ইউরোপ, আমেরিকাতে, আপনার ইউকেতে, মালয়েশিয়াতে, যেখানে পড়ালেখা করেন না কেন, সবাই আপনারা প্রতিটা জায়গা থেকে প্রতিবাদ করেন এবং আপনাদের সাথে যারা বিদেশি স্টুডেন্ট আছে ওদের দিয়েও প্রতিবাদ করান। আপনাদের কাছে একটা অনুরোধ, কারণ এবারে আমাদের অধিকার আদায়ের সময়। এবার যদি আমরা অধিকার আদায় করতে পারি, আমরাই আমরাই ইয়াং জেনারেশন আগামীর বাংলাদেশ কি করব, পরিচালনা করব। আমরা যেটা বলবো আগামীর বাংলাদেশে সেটাই হবে, যেখানে কোনো চুরি থাকবে না, যেখানে মানুষের মানবাধিকার থাকবে, ভোটাধিকার থাকবে, সব কিছু থাকবে। কেউ আর হরণ করার সাহস পাবে না। এই দুঃসাহস যে দেখাবে তার পরিণতি এমন হবে যেটা শেখ হাসিনার সাথে ঘটাবো আমরা, এবং খুব দ্রুতই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।